হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমার ফোনে গ্যালারিতে অনেকগুলো ভিডিও ক্লিপ এমনি এক্সট্রা ছিল, তো ভাবলাম সেগুলোকে একটু জুড়ে দিয়ে একটা পূর্ণ ভ্লগ ভিডিও তৈরি করে ফেলি। যদিও আজকের ভিডিওটা খুবই অল্প সময়ের, তবে আশা করবো আপনারা খুবই এনজয় করবেন। প্রায় নব্বই শতাংশ মেয়েরাই ছোটোবেলায় মায়েদের কাছ থেকে শুনতে পেয়েছেন হাজারো বার বিছানা গোছানোর কথা। ওই সময়ে বিছানা গোছাতে বোরিং লাগলেও এখন কিন্তু বড়বেলায় এসে বিছানা গোছাতে বেশ ভালোই লাগে। আর বিছানা গোছানোর পর পুরো রুমের চেহারাটাই বদলে যায়, আর মনে হয় যে এই সুন্দর গোছানো বিছানায় আর একটুখানি ঘুমিয়ে পড়ি। কিন্তু আমাদের কর্মময় জীবনে ঘুমালেই তো হবে না, কাজকর্ম করেও খেতে হবে। এই জন্য আমাদের কাজকর্মের মধ্যে মনোযোগী দিতে হয়। আজকে আমি খাওয়া দাওয়ার মেনুতে রেখেছি সুন্দর সুপার স্পঞ্জি কেক, যেটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই হাতে খড়িটা অনেকটাই সুন্দর হচ্ছে এবং সবাই কিন্তু আমার কেক খেয়ে অনেকটা প্রশংসাও করে এবং আমার ভালোই লাগে। তো কেক খাওয়ার পরে চলে আসলাম রান্না বান্না করতে। আজকে আমি একদমই ছোটো মাছ রান্না করব। একদমই ছোটো মাছ বলতে একদমই ছোটো মাছ, যেটা আমি খুবই পছন্দ করি। তো সেই মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং সেটাকে একটু তেলে ভেজে নেব, একটু মচমচা করে নেব যাতে করে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। আসলে মাছ অনেকেই আছে নুন হলুদ দিয়ে পানি দিয়ে তেল দিয়ে একটুখানি সেদ্ধ করে নেয়, আবার অনেকেই আছে ভেজে নেয়। তো আমি এটাই করছি, আজকে ভেজে নেব। আর এই মচমচা ভাজা মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? ছোটোবেলায় আমার বাবা প্রচুর মাছ নিয়ে আসতো নদী থেকে মেরে, যমুনা নদী থেকে মেরে নিয়ে আসতো। তো সেইগুলো মাছ আমার মা ভেজে দিত, থালা ভর্তি করে মচমচা করে ভেজে দিলে সেগুলো আমি সুন্দর করে বেছে বেছে খেতাম। কিন্তু এখন তো বড় হয়ে গিয়েছি, এখন বাবা অসুস্থ হয়ে পড়েছে, বাবা আর আগের মতো কোনো কিছু করতে পারে না, আর ওইভাবে নদীর মাছও খাওয়া হয় না, তবে কিনে খেতে হয় আমাদের। আর যেহেতু যমুনা নদীর আশেপাশেই আমাদের বাড়ি, তো নদীর টাটকা মাছ তো আমরা পেয়েই থাকি, এই জন্য আর অতটা খারাপও লাগে না। তো আজকে আমি লাউ দিয়ে সেই মাছগুলো রান্না করছিলাম এবং এটা কিন্তু বেশ মজার হয়েছিল খেতে। এবং সেই সাথে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির সঙ্গে আমিও বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভ্লগ ভিডিও। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভ্লগ। আল্লাহ হাফিজ।